As-salamu alaykum। আজকে পাঁচ মিশালি সবজি দিয়ে গরু মাংস রান্নার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। এটা একদমই ইউনিক একটা রেসিপি, এর আগে কেউ কখনোই ভিডিওতে করেনি, ইউটিউবে বলতে পারেন প্রথমবারের মতন এরকমই একটি রান্নার খুবই মজাদার একটা খাবার। মাংসটা সাধারণত আমরা শুধুমাত্র ভুনা, তারপর একটু আলু দিয়ে ঝোল এরকমই খাই, কিন্তু পাঁচ মিশালি সবজি দিয়ে যেটা এত মজা, এটা আসলে না খেলে কেউ বুঝতেই পারবে না। অল্প মাংস হলেও একদিন ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের সবার কাছে এই রেসিপিটা ভালো লাগবে, একবার হলেও বাসায় ট্রাই করবেন। তো এই রেসিপিটা শুরু করার আগে আমি কিছু গরুর মাংস নিয়েছি এবং সেটা খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন কড়ার ভিতরে মাংসটা দিয়ে দেব। তারপরে দিয়ে দিচ্ছি এক মুঠের মতো পেঁয়াজ কুচি, দু চামচ দিয়েছি রসুন বাটা, এক চামচ দিয়েছি আদা বাটা, হলুদের গুঁড়া দিয়ে দিলাম এক চামচ, আর একদম ভর্তি করে লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম এক চামচ, ধনিয়া আর জিরার গুঁড়া হাফ চামচ হাফ চামচ করে আমি এখানে দিয়েছি। আর রাঁধুনি যে গরুর মাংসের মশলা সেখান থেকে আমি উঁচু করে এক চামচ দিয়েছি। তবে যদি গরুর মাংসের মশলাটা না থাকে সেক্ষেত্রে দারচিনি, তেজপাতা, এলাচ এই তিনটা দিলেও কিন্তু হয়ে যাবে। আর এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, তারপরে দিয়ে দিব পরিমাণ মতো তেল। একটা তেজপাতা এখানে দিয়ে তারপর আমি হাত দিয়ে খুব ভালো করে মাংসটা মেখে নেব। মাংসটা হয়ে গেলে মাখা আমি হাত ধুয়ে একটুখানি পানি এখানে দিব, মানে এক কাপের মতো আর কি পানি অ্যাড করে তারপর চুলাটা অন করে দিব। প্রথমে হাই হিটে মাংসটা কষিয়ে নেব, তারপর চুলার আঁচটা একটু কমিয়ে নেব। চেষ্টা করবেন মাংসটা এই এতটুকু পানিতে আর কি সেদ্ধ করার জন্য। যদি সেদ্ধ না হতে চায় সেক্ষেত্রে একটু গরম পানি অ্যাড করে দিবেন। তো মাংসটা কষানোতেই আমি এর উপরে কয়েকটা কাঁঠালের বিচি ছিলে তারপর দিয়ে দিয়েছি, কারণ কাঁচা কাঁঠালের বিচিটা কিন্তু বেশ শক্ত হয়, সেদ্ধ হতে একটু সময় লাগে। আর কয়েকবার আমি ঢাকনা তুলে মাংসটা নেড়ে চেড়ে দিয়েছি। আমার এই যে মাংসটা কিন্তু একদম নরম হয়ে গেছে। এখন মাংসটাকে আমি একটা সাইড করে রেখে দিব। আর চুলার উপরে আর একটা কড়াই বসিয়ে তার ভিতরে বেশ কিছু পেঁয়াজ দিয়ে দিব। দিয়ে দিচ্ছি এক চামচের মতো লবণ, তারপর পেঁয়াজটা একটু ভেজে নেব। যেহেতু মাংসে আমার বেশ মশলা আছে তাই এখানে খুবই অল্প করে আদা বাটা, তারপর রসুন বাটা আমি দিয়েছি, হলুদের গুঁড়াও দিয়েছি হাফ চামচের মতন, আর ধনিয়া জিরার গুঁড়াও অল্প অল্প করে আমি দিয়েছি, আর হাফ চামচের মতো মরিচের গুঁড়াটা দিয়ে মশলাটা একটু কষিয়ে নিয়েছি। তারপর আগে থেকেই কেটে রেখেছিলাম বেগুন, আলু, তারপরে টমেটো আর হচ্ছে গা লাউ। আপনারা চাইলে বাসায় যে ধরনের সবজি আছে সেটাও কিন্তু অ্যাড করতে পারেন, পটলও অ্যাড করতে পারেন, জালি অ্যাড করতে পারেন। তো আমি সবজিগুলো কেটে ধুয়ে নিয়েছিলাম, এখন সবজিগুলো খুব ভালো করে এটার সাথে মিক্স করে নিব। মশলা কষানোর সময় কোনো রকম পানি অ্যাড করিনি, তাই সামান্য একটু পানি অ্যাড করে তারপরে সবজিগুলো আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। সবজিটা যখন কষানো হয়ে যাবে তখন পানিটা শুকিয়ে যাবে, তো আমি এখানে অল্প একটু পরিমাণে গরম পানি অ্যাড করে দিচ্ছি। এখন সবজিটা একদম সম্পূর্ণ সিদ্ধ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব, চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে। আর এরই ফাঁকে আমি দিয়ে দিব টমেটো, এখানে দুইটার মতো টমেটো আছে।
আর মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিতে হবে ঢাকনা তুলে। যখন দেখবেন যে একদম সবজিগুলো সব সেদ্ধ হয়ে গেছে, এটা দেখলে আসলে বোঝা যাচ্ছে লাউটাও সেদ্ধ হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে, তখন আগে থেকে যে মাংসটা রান্না করে রেখেছিলাম সেখান থেকে আমি একটু মাংস তুলে রাখলাম, বাকি মাংসের উপরে সবজিটা দিয়ে দিলাম। আসলে আমার ছেলে সবজি খেতে চায় না, এই কারণে মাংসটা আমি একটুখানি তুলে রেখেছি। তারপরে সব সবজি দিয়ে তিন চার মিনিটের মতন এটা রান্না করে নিব। আর উপর থেকে দিয়ে দিব গরম মশলা পাউডার আর জিরা পাউডার। এটা টেস্টের ব্যাপারে যদি বলতে হয়, মানে একটা অসাধারণ খাবার। হয় না গরু মাংসের একটু কোষ্ঠকাঠিন্য শরীরে সমস্যা হয়, তো যদি সবজি দিয়ে খান সেক্ষেত্রে কিন্তু কোনো রকমের সমস্যা হবে না। ব্যাস, তৈরি হয়ে গেল আমার সবজি দিয়ে মাংস।